সবকিছুর স্ক্রিনশট সহ প্রমাণ আমার কাছে রয়েছে। তানজিন তিশা। অনেক আগে থেকেই মিডিয়ায় গুঞ্জন চলছিল যে কণ্ঠশিল্পী হাবিব ওয়াহিদ ও মডেল অভিনেত্রী তানজিন তিশার মধ্যে লিভ টুগেদার চলছে। সেই গুঞ্জনে আগুনে এবার ঘি ঢেলে দিলেন হাবিবের সাবেক স্ত্রী রেহান। প্রথমে তিনি ফেসবুকের একটি স্ট্যাটাস দেন তানজিন তিশা ও প্রিয়া বিপাশার নাম উল্লেখ করে তিনি লিখেন, প্রিয়া বিপাশা আমাকে হার্ট করেছিল, দেখো বছর হয়নি দুইবার তোমার নাম আসলো তোমার নষ্ট কুকর্মের জন্য, এখন তানজিন তিশা তোমার পালা আসবে ভেরি সুন। দেশীয় গণমাধ্যমে যখন কণ্ঠশিল্পী হাবিব ওয়াহিদের সাবেক স্ত্রী রেহানের সঙ্গে বিচ্ছেদের কারণের ঘটনা চাঙ্গা হয়ে উঠেছে, এতে উঠে আসে হাবিবের সাথে তিশার লিভ টুগেদারের কথা। তখন হাবিব তার ফেসবুক ভেরিফাইড পেজ থেকে এর প্রতিবাদ করেছে গত মধ্যরাতে, কারণ তিনি এখন কনসার্টের জন্য অস্ট্রেলিয়াতে অবস্থান করছেন। তার স্ট্যাটাসে তিনি বলেছেন অনেক কথাই, কিন্তু স্ট্যাটাসে তিনি তিশার নাম উল্লেখ করে বলেছেন তানজিন তিশার সাথে আমার কী সম্পর্ক সেটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়। আর এখন এ কথা নিয়ে মিডিয়া পাড়ায় উঠেছে নানান কথা। তাহলে কি সত্যি তাদের মধ্যে সম্পর্কের ঘটনাটা সত্য? এ প্রশ্নের সমাধান হতে না হতে এবার যাকে নিয়ে অভিযোগের তীর, মানে মডেল অভিনেত্রী তানজিন তিশা, তার কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন। সেই সঙ্গে তিনি হাবিবের দেওয়া স্ট্যাটাসটিও শেয়ার করেন। বেশ কিছুদিন ধরে যে বিষয়টি উঠে এসেছে সেটি নিয়ে আমি আর কথা বলতে চাচ্ছিলাম না। হাবিব ওয়াহিদ এর স্ট্যাটাসের পর তো আসলে কিছু বলার নেই, তারপরও কিছু কথা না বললেই নয়। হাবিব এর সাবেক স্ত্রী আমার নামে যেসব অভিযোগ করেছে তাকে শ্রদ্ধা রেখে আমি বলতে চাচ্ছি যে যে একটা সময় আমার এবং রেহান এর মধ্যে বেশ বাজে এবং অসংখ্য কিছু বাজে কথাবার্তা আদান প্রদান হয়েছিল, কিন্তু এটাও সত্য যে এর আগে অনেক ভালো কথাবার্তা হয়েছিল। বাজে কথাগুলোর জন্য আমি তার কাছে দুঃখ প্রকাশ করেছিলাম, কিন্তু তার কাছ থেকে এখনও তা পাইনি এবং একের পর এক মিথ্যা অভিযোগ আমার নামে তিনি করে বেড়াচ্ছেন। রেহান এর সমস্যা সে তার সাবেক স্বামীকে জানাতে পারত, আমাকে অকথ্য ভাষায় গালাগালি না দিলেও পারত। আমার নামে এবং ফেসবুকে ফেক অ্যাকাউন্টে গতকাল বন্ধ করে, তাই এই বিষয়ে নিয়ে আর কথা বলতে চাই না। সবশেষে এটাই বলতে চাই, সবকিছুর স্ক্রিনশট সহ প্রমাণ আমার কাছে রয়েছে, কারণ একতরফা কোনো কিছুই ঘটে না। কিন্তু আমি এমন কাদা চুরাচুরিতে বিশ্বাসী নই। আশা করি এটা এখানেই শেষ হবে। তবে তানজিন তিশার স্ট্যাটাস থেকে আসলে কিছুই পরিষ্কার হয়নি। তার সঙ্গে যোগাযোগ করলে তানজিন তিশা জানান এ ব্যাপারে তিনি আর কথা বলতে চাচ্ছেন না, যা বলার স্ট্যাটাসেই বলে দিয়েছেন।